আদালত পিছু ছাড়ছে না সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজীর আহমেদের। রোববার তার গুলশানের চারটি ফ্ল্যাট সহ একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত।
তবে পরিবারের প্রতিদিনের খরচ মেটাতে কয়েকটি অ্যাকাউন্ট সচলের আবেদন করার কথা জানিয়েছেন বেনজীর আহমেদের আইনজীবী।
যেগুলো ঘটনাগুলো ঘটেছে সেখানে ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়ারি হবে, আমাদের বিভাগীয় ইনকোয়ারি হবে এবং এর মাধ্যমে ওই ফায়ারিংগুলো, ওই প্রাণহানি যেগুলো ঘটেছে, প্রতিটি ঘটনা যেগুলো ঘটনাগুলো ঘটেছে সেখানে।
সময়টা মোটেও অনুকূলে নেই সাবেক আইজিপি বেনজির আহমেদের। ঘূর্ণিঝড় রিমাল যেন বেনজীর আহমেদের ভাগ্যাকাশে আগেই ঝড়ঝাপটা শুরু করেছে। গেল তেইশ মে তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট ও তিরাশিটি দলিলের সম্পত্তি জব্দ ও ক্রোকের নির্দেশ দেন আদালত। চার দিন পর রোববার ফের ধাক্কা খেলেন সাবেক এই আইজিপি। এদিন দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজির আহমেদের গুলশানের চারটি ফ্ল্যাট ও মাদারীপুরের রাজৈরে একশো চোদ্দটি দলিলের সম্পত্তি সহ মোট একশো উনিশটি দলিলের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত।
ওনার গুলশানের চারটা ফ্ল্যাট, মাদারীপুরের রাজৌরে রাজৌর রাজৌর থানায় ওনার একশো চোদ্দোটা দলিলে সম্পত্তি ওনার স্ত্রীর নামে, এবং সাভারে একটা সম্পত্তি, একটা তফসিলের একটা সম্পত্তি, একটা দলিলের, এবং ওনার চারটা বিও অ্যাকাউন্ট, ওনাদের চারটা বিও অ্যাকাউন্ট, এবং ওনাদের হান্ড্রেড পার্সেন্ট মালিকানাধীন আছে এরকম চারটা কোম্পানি, এবং পনেরোটা কোম্পানি যার মাধ্যমে যার মধ্যে ওনাদের শেয়ারের অংশ আছে, সেই সমস্ত শেয়ারের অংশগুলি ওনাদের অংশগুলি আমরা ফ্রিজ করছি।
তবে এত কিছুর পরও কোথাও নেই সাবেক এই আইজিপি। কোথায় আছেন তাও জানেন না কেউ। তার আইনজীবী জানান, পরিবারের দৈনন্দিন খরচ মেটাতে কয়েকটি অ্যাকাউন্ট খোলার আবেদন করবেন বেনজীর আহমেদ।
আছে যে ব্যবসা পরিচালনার জন্য মাননীয় আদালত অনেকগুলি অ্যাকাউন্ট খুলে দেন, নিজের পরিবার পরিচালনা বা অন্যান্য ব্যয় সংগ্রহ করার জন্য বেশ কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়। আমরা এখানে চাইবো গ্রজ হয়তো আদালত যেটুকু আমাদেরকে খোলার পারমিশন দেন সেটুকুর উপরে আমরা থাকব।
দুর্নীতি দমন কমিশন বলছে, যদি অনুসন্ধানে বেনজির আহমেদের আরও সম্পদের প্রমাণ মেলে তাও জব্দের আবেদন করা হবে। Masudur Rahman, channel twenty four, Dhaka.